আমি এখন কিচেনে, আমি এখন ভাত রান্না করব একটু ব্যতিক্রম উপায়ে। এই ভাত রান্না করার অনেক রিকোয়েস্ট আমার বন্ধুদের কাছে এসেছে। আমি আজকে স্টিকি রাইস রান্না করব, ব্ল্যাক রাইস, যেটি পুষ্টি গুণাগুণে ভরপুর। সচরাচর আমরা রান্না করি না, তাই আমি একদমই সহজ উপায়ে এই রান্নার প্রসেসটি আমি শেয়ার করব। প্রথমে যেটা করতে হবে, আমি যেহেতু কালো বিন্নি চাল দিয়ে রান্না করছি, আমি প্রথমে যেটা করেছি অনেক ভালো করে এটা ওয়াশ করে নিয়েছি, অনেক ভালো করে। ইভেন অনেক ভালো করে ওয়াশ করার পর আমি যেটা করেছি, বেশ কিছুটা সময় এই চালটাকে আমি সোক করে রেখেছি। তো চালটা মিনিমাম হাফ অ্যান আওয়ার, বেশি হলেও সমস্যা নাই। তো এই হাফ অ্যান আওয়ার সোক করার পর কালারটা একদমই ডিপ পার্পল হয়ে গেছে। তারপর আমি যেটা করেছি, আমি বরং ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি দেখাই।
এবং চালটা যখন মানে সুন্দর করে ওয়াশ করা হয়েছে, চালের কালারটা ঠিক এই রকম ডিপ পার্পল কালার হয়েছে। এবং আমি খুব ভালো করে ওয়াশ করে এই রাইসটা আমি একটা স্ট্রেইনারে রেখে দিয়েছি। স্ট্রেইনারের নিচে আরেকটা হাঁড়িতে টকবক করে পানি ফুটছে এবং এই রাইস থেকে কিছুটা পার্পল কালার মানে ওই ফুটন্ত পানিতে ট্রান্সমিট করেছে। এবং এইটা যেটা করতে হবে, মাঝে মাঝে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন সব দিকে সবগুলো রাইসের টেম্পারেচার ঠিক মতো পায়। এতে করে ভাতটি সুন্দর করে মানে রাইস সিদ্ধ হয়ে ভাত হবে। এবং কিছুক্ষণ পরে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
হচ্ছে
আবার একটু সিদ্ধ হয়ে গেলে আবার নেড়ে চেড়ে মানে যেই পাশটা সুন্দর হয়েছে ওই পাশটা উপরে দিয়ে দিতে হবে এবং কম হয়েছে সেটা নিচে দিয়ে দিতে হবে।
রাইস অলমোস্ট হয়ে গেছে।
তারপর এরকম সুন্দর করে নেড়ে দিতে হবে যেন কোনো শক্ত ভাত মানে টেম্পারেচার না পায়, এমন যেন না হয়।
ঘাস
তারপর এটা সুন্দর করে নেড়ে চেড়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আবার ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে যেন সবগুলো ভাত সুন্দরভাবে টেম্পারেচার পায়।
এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু চাল চাল হয়ে আছে, সেই চাল চালগুলোকে আমি নেড়ে দিব, একটু পানি দিব।
তারপর ভাতগুলো যদি একটু শক্ত মনে হয়, কয়েক মানে টিস্পুনে কয়েক টিস্পুন পানি দেওয়া যেতে পারে, গরম পানি দিলে ভালো হয়।
ওয়েল, এখন আবার ঢাকনা দিয়ে
তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে কিছুক্ষণ পর ভাতটা দেখতে ঠিক এই রকম হবে। এখন আমার আসলে অনেকে বলে একটা ভাত টিপলেই নাকি সবগুলো ভাত কেমন হয়েছে বোঝা যায়। তো আমি ভাত রান্না করতে করতে আমি এতটাই স্কিল্ড হয়েছি, আমার এখন আর টিপে দেখতে হয় না। আমি আসলে ওই ভাত দেখলেই বুঝি ভাত কতটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছি আমার ভাত একদম অ্যাবসলিউটলি রেডি। ধোয়া ওড়া গরম ভাত কে না ভালোবাসে? বাঙালি মাত্রই হচ্ছে ধোয়া ওড়া গরম ভাত। এইটার প্রতি আমাদের একটা ডিফারেন্ট একটা আকর্ষণ কাজ করে। তো আমি আরেকটা আইটেম নিয়েছি আমার সাথে, কেন জানি একটু ডাল দিয়ে পেঁয়াজু খেতে ইচ্ছা করছিল। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একদমই তেল নেই, তেল কম দিয়েও কিন্তু পেঁয়াজু ভাজা সম্ভব।
তো এরপরে আমি যেটা করেছি, এই ভাতটা হয়ে যাওয়ার পর আমি এখানে একটা এক চামচ ঘি অ্যাড করেছি। ঘিটা আস্তে আস্তে স্লোলি মেল্ট হয়ে যাচ্ছে। আমি যেহেতু মানে ফ্রিজ থেকে ঘিটা বের করেছিলাম, এখন সুন্দর করে ভাতের সাথে এই ঘিটা মিশে যাচ্ছে এবং এই ঘিটা এই ভাতের টেস্টটাকে আরও অনেক বেশি বাড়িয়ে দেয়। তো আজকে আসলে পুষ্টি গুণাগুণ নিয়ে খুব বেশি কিছু বলবো না। আজকে আসলে আমার উদ্দেশ্য ছিল ভাত রান্নাটা দেখানো। Thank you so much.